দেশের বর্তমান পরিস্থিতিতে যাত্রাপথে সতর্কতামূলক আপনাদের নিকট খুবই গুরুত্বপূর্ণ 15টি পরামর্শ দিব। 1 নম্বরে, যাত্রাপথে অপরিচিত কারো নিকট হতে কোনো কিছু খাবেন না। 2 নম্বরে, যাত্রাপথে গাড়িতে জানালার পাশে বসলে মূল্যবান জিনিসপত্র সতর্ক রাখুন। 3 নম্বরে, যাত্রাপথে সবসময় মাস্ক ব্যবহার করুন, অন্যথায় শয়তানের নিঃশ্বাসের ফাঁদে পড়ে যেতে পারেন। মুখের মাস্ক খুলে কারোর সাথে কথাও বলবেন না। 4 নম্বরে, কোনো গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য অপরিচিত কোনো গাড়ি কিংবা প্রাইভেট কারে উঠবেন না। 5 নম্বরে, যাত্রীবাহী বাসে যাত্রীর সংখ্যা কম থাকলে ওই বাসে উঠবেন না। প্রয়োজনে অপেক্ষা করুন, যদি যাত্রীবাহী বাসে যাত্রী সংখ্যা বেশি হয় তাহলে পরবর্তীতে ওই বাসে উঠতে পারেন। 6 নম্বরে, চলন্ত পথে হকারদের নিকট কোনো কিছু খাবেন না। 7 নম্বরে, অপরিচিত স্থানে ঠিকানা খুঁজতে গিয়ে রাস্তাঘাটে যার তার নিকট ঠিকানা খুঁজবেন না বা জিজ্ঞেস করবেন না। প্রয়োজনে মুরব্বী টাইপের দোকানদারের নিকট ঠিকানা খুঁজতে পারেন। 8 নম্বরে, সিএনজি কিংবা বাইকে ওঠার পূর্বে কৌশলে সিএনজি ড্রাইভার কিংবা বাইকের ড্রাইভারের ছবি তুলে রাখুন এবং নাম্বার তুলে রাখুন এবং আপনার নিকটস্থ কারো নিকট সেন্ড করে দিন। 9 নম্বরে, যাত্রাপথে পাশের সিটের কারোর সাথে কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন না বা কথা বলবেন না। 10 নম্বরে, যাত্রাপথে কোনো সিএনজি কিংবা বাইকে না ওঠাই উত্তম। যদি উঠতেই হয় সেক্ষেত্রে মুরব্বী টাইপের কিংবা হুজুর টাইপের কিংবা দাড়িওয়ালা টাইপের গাড়িতে উঠতে পারেন। 11 নম্বরে, সন্ধ্যার পরে দূরে যাত্রা না করার চেষ্টা করবেন। 12 নম্বরে, বাসার থেকে বের হওয়ার পূর্বে মোবাইল ফুল চার্জ করে নেবেন। 13 নম্বরে, কোথাও রওনা দেওয়ার পূর্বে মোবাইলে রিচার্জ করে নেবেন। 14 নম্বরে, মোবাইলে মিনিমাম দুটি সিম রাখার চেষ্টা করুন। এর কারণ হলো সব জায়গায় সব সিমের নেটওয়ার্ক অ্যাভেলেবেল থাকে না। 15 নম্বরে, অপরিচিত জায়গায় চলতে গিয়ে থতমত না খেয়ে চতুরতার সহিত চলতে থাকুন, কারণ আপনার চলার গতি যদি মদন টাইপের দেখে তাহলেই আপনাকে ছিনতাইকারী ধরে ফেলতে পারে। যাত্রাপথের খুবই গুরুত্বপূর্ণ উপদেশগুলো যদি ভালো লাগে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যকে শোনার সুযোগ করে দিন। দেশের বর্তমান পরিস্থিতিতে যাত্রাপথে সতর্কতামূলক আপনাদের নিকট খুবই গুরুত্বপূর্ণ 15টি পরামর্শ দিব। 1 নম্বরে, যাত্রাপথে অপরিচিত কারো নিকট হতে কোনো কিছু খাবেন না। 2 নম্বরে, যাত্রাপথে গাড়িতে জানালার পাশে বসলে মূল্যবান জিনিসপত্র সতর্ক রাখুন। 3 নম্বরে, যাত্রাপথে সবসময় মাস্ক ব্যবহার করুন, অন্যথায় শয়তানের নিঃশ্বাসের ফাঁদে পড়ে যেতে পারেন। মুখের মাস্ক খুলে কারোর সাথে কথাও বলবেন না। 4 নম্বরে, কোনো গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য অপরিচিত কোনো গাড়ি কিংবা প্রাইভেট কারে উঠবেন না। 5 নম্বরে, যাত্রীবাহী বাসে যাত্রীর সংখ্যা কম থাকলে ওই বাসে উঠবেন না। প্রয়োজনে অপেক্ষা করুন, যদি যাত্রীবাহী বাসে যাত্রী